হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। সো বন্ধুরা দেখো, আজকে একটি খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আচ্ছা বন্ধুরা, আমরা তো সবাই হোয়াটসঅ্যাপ ইউজ করি, কিন্তু হোয়াটসঅ্যাপে অনেকের পার্সোনাল জিনিস থাকে। মানে ধরছি কারোর যে কন্ট্যাক্ট লিস্ট না, যে কন্ট্যাক্ট লিস্টে অনেক লোকের সাথে আমরা চ্যাটিং করি, অনেকের মানে খুব গভীর পার্সোনাল জিনিস আছে, পার্সোনাল জিনিসটাকেও গোপন করে রাখতে হবে আমাদের। তো এইটা আমি চাই যে আমার এই পার্সোনাল জিনিসটা কাউকে আমি দেখাবো না, তাহলে এর জন্য কী করা উচিত? দেখো বন্ধুরা, হোয়াটসঅ্যাপে আমাদের একটা সেটিংস আছে, সেই সেটিংসটা না চালু করলে না এই যে আমাদের পার্সোনাল যে জিনিসগুলো, মানে যে চ্যাটিং যে করি আমরা, বা ধরছি কারোর পার্সোনাল কন্ট্যাক্ট লিস্ট, সেগুলোকে সেখানে লুকিয়ে রাখা যায়, যেটা অন্য কেউ দেখতে পাবে না। সেখানে বিভিন্ন রকমের পাসওয়ার্ড বা কোনো প্যাটার্ন লক দিয়ে আমাদের সেখানে ঢুকতে হয় তার ভেতরে। তো এইটা খুবই সিক্রেট ব্যাপার, আর এই সিক্রেট ব্যাপারটা আজকে আমি এই ভিডিওতে তোমাদের শিখিয়ে দেবো। তোমরা যদি এটা জেনে নাও না, তাহলে তোমাদের যে পার্সোনাল জিনিস যেটা কারোর সাথে শেয়ার করতে চাও না, সেই লকের মধ্যে রেখে তোমরা সিকিউর হতে পারবে। তো চলো দেখে নিই যে কীভাবে এটা করি আমি।
দেখো বন্ধুরা, আমি যে বলেছিলাম যে হোয়াটসঅ্যাপে আমাদের কোনো মানে কন্ট্যাক্ট লিস্টকে লক করে রাখতে হবে, তবে আমাদের যে গোপন কিছু যে জিনিস, মানে কন্ট্যাক্ট লিস্টে যে গোপন যেগুলো নাম্বার, সেগুলোকে লক করা যাবে। তো কীভাবে করছি দেখো আমি। প্রথমে তোমরা কী করবে, প্রথমে হোয়াটসঅ্যাপে যাবে। হোয়াটসঅ্যাপে গিয়ে এরকম অনেক লোকের নাম্বার দেখাবে তোমাদের। তো তোমরা কি করবে যে এইখানে যার তুমি লক করতে চাও, দেখা যাবে আমি এই যে ব্যক্তিটা না, এই ব্যক্তির নাম্বারটা আমি লক করে দিতে চাই, মানে অন্য কাউকে দেখাতে চাই না। তো তার জন্য কি করতে হবে যে তোমাদের এইখানে ক্লিক করতে হবে। ক্লিক করলে তার পুরো ডিটেলস বার হবে, তুমি যা যা চ্যাটিং করেছো, যা যা করেছো, এরকম বার হবে। তোমাকে কি করতে হবে যে এইখানে তোমাদের ক্লিক করতে হবে। ক্লিক করলে এই যে দেখো একটু নিচের দিকে আসবে, তারপর দেখো এখানে দেখো Chat Lock, এই যে একটা অপশান আছে দেখো, এইখানে তোমাদের ক্লিক করতে হবে। ক্লিক করলে তোমাদের এখানে হয় এখানে ইউজ সিক্রেট কোড চাইবে, যে সিক্রেট কোড দিতে পারো, আর নইলে তোমরা কি করবে এখানে ফিঙ্গারপ্রিন্ট দিতে পারবে। আমি দেখো ফিঙ্গারপ্রিন্ট দিচ্ছি, দেখো আমার ফিঙ্গারপ্রিন্ট দিলাম, দিতে এটা লক হয়ে গেল। এইবারে দেখো আমি তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, এখান থেকে বেরিয়ে যাচ্ছি। দেখো এই যে এইখানে তার কন্ট্যাক্ট লিস্টটা ছিল, কোথায় গেল, এখানে যেন উধাও হয়ে গেল। আমি এটাই বলতে চাইছি যে এইরকম যদি তোমরা লক চ্যাট যদি এইটা অপশানটাকে যদি অন করে রাখো, তাহলে এইখানে তোমরা কিছু দেখতে পাবে না। আমি বের হয়ে যাচ্ছি, দেখো দেখো এই যে ওপেন করলাম, দেখো সেই লোকের নাম্বার নেই। সেই লোকের নাম্বারটা তোমাদের কিছু খুঁজে বার করতে গেলে তোমাদের এইখানে দেখো লক চ্যাট আছে না, এইখানে তোমাদের ক্লিক করতে হবে।
ক্লিক করলে এখানে হয় ইউজ কোড চাইবে, সিক্রেট কোড, আর না হলে ফিঙ্গারপ্রিন্ট চাইবে। যে আমার ফিঙ্গারপ্রিন্ট সেট করা আছে, এই দেখো এইখানে দেখো এই যে নাম্বারটাকে আমি লক করেছি। এইভাবে তুমি তোমার নিজস্ব যদি কোনো গোপন যদি কারোর কন্ট্যাক্ট লিস্টে যদি নাম্বার হয়, তাহলে এইভাবে তোমরা লক চ্যাট এই যে না সেইটাকে তোমরা অন করে দেবে। এই দেখো এই যে আমি এটাকে অন করেছি না, এই যে এটাকে Chat Lock যে অন করেছি না, তোমরা একটা লক এটাকে অন করে এইখানে তোমরা লুকিয়ে রাখতে পারবে। এই দেখো এই যে দুটো আমি লুকিয়ে রেখেছি না, এইভাবে এটা করা যায়। তো আজকে এই ভিডিওতে তোমাদের এইটুকুনি বোঝানো ছিল যে এইভাবে আমরা কোনো গোপন কোনো নাম্বারকে এইভাবে লক চ্যাটের মাধ্যমে লুকিয়ে রাখতে পারি। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করো এবং কেউ যদি চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে অন করে রাখো। আমি তোমাদের জন্য খুব এইরকম খুব নিত্য নতুন ভিডিও আনবো যেটা তোমাদের খুব কাজে লাগবে। তো ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।